আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আমি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি একজন নিউ পারসন আর আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার। অবশ্যই প্রিয় বন্ধুরা, আমাকে আপনারা সবাই হেল্প করবেন। আর যদি আমার কোথাও ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে ভুলটা অবশ্যই কমেন্টের মাধ্যমে প্রিয় বন্ধুরা বলবেন এবং আমাকে অবশ্যই সহযোগিতা করবেন। তো নিউ পারসন আমি। তো এখন আমি চলে আসছি হেমায়েতপুরে। হেমায়েতপুর থেকে যাব হলো সিঙ্গার মানিকগঞ্জে। তো যাওয়ার পথে ভাবলাম সুন্দর করে একটা ব্লগ ভিডিও বানিয়ে নিয়ে যাই আমাদের প্রিয় বন্ধুদের জন্য। আর প্রিয় বন্ধুরা দেখেন কিভাবে রং সাইডে গাড়ি চালায় এই অটো রিক্সা ভ্যান, কি দরকার ভাই বলেন? একটা দুর্ঘটনা ঘটে গেলে তো আর কিছু করার থাকে না, তাই না? তো অবশ্যই রাস্তাঘাটে যে যেভাবেই চলেন সবসময় নিজের রাইট সাইডটাই সবসময় ব্যবহার করবেন, এটাই সবচাইতে উত্তম। আর বন্ধুরা, আমি এখন হেমায়েতপুর বাস স্ট্যান্ডে আছি। তো এখান থেকেই আমি এখন বামে চলে যাব। তো আমার হয়তো বা যাইতে হেমায়েতপুর থেকে সিঙ্গার জাগির বাজার যাব। তো জাগির বাজার যাইতে হয়তো বা আমার 20 মিনিট টাইম লাগবে। তো আমি তো বন্ধুরা আমার অনেক কিছুই ভুল হতে পারে, অবশ্যই প্রিয় বন্ধুরা আমার ভুলকে সংশোধন করে দেবে আশা করি। আর আমার খুব ঠান্ডা লাগছে, কাশি হচ্ছে, তো তার জন্য দুঃখিত। আর দেখেন আমি এখন হেমায়েতপুর থেকে এখন কেউ যদি কখনো সিঙ্গার বাজারে যান কিংবা আরিচা যান তাহলে এই একটি রাস্তা আপনারা বাছাই করে নিতে পারেন। তো এই রাস্তাতেও অনেক সুন্দর রাস্তা হয়েছে, এখন রাস্তার অনেক কাজ হয়েছে। এটা হচ্ছে সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ড থেকে আপনি আরিচা বলেন, মানিকগঞ্জ বলেন, সিঙ্গার বলেন, আপনি অনেক জায়গায় যাইতে পারবেন। তো রাস্তায় আজকে অনেক গরম, তো ভিডিওটা দীর্ঘ এক সপ্তাহ আগে করা হয়েছিল, তো এই জন্য একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত প্রিয় বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটা অনেক লং ভিডিও, তো ভিডিওটা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন আর সুন্দর সুন্দর ভিউগুলো আপনারা উপভোগ করবেন। আর ভিডিওটা দেখার পর অবশ্যই প্রিয় বন্ধু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আর অবশ্যই আমি আপনাদের কাছ থেকে কিছু শিখতে চাই, জানতে চাই আমার ভুলটা কোথায়। আর অবশ্যই আপনারা সবসময় সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ। প্রিয় বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা আমাদেরকে বলবেন প্লিজ।
Robust international, robust. ওই একটা ইয়ে আছে আপনার,
নামে আর ওই আগের ট্যাগ বাংলাদেশের দুইটা।
আমি তো যাবো না, কই রাহি? হ্যাঁ।